নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বরের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এক এমন সময়কাল নিয়ে আলোচনা করতে চলেছি যা শুধু একটি সাধারণ রাশিচক্রের ভবিষ্যদ্বাণী নয়, বরং এক অভ্যন্তরীণ জাগরণের বার্তা। আজ আমরা কথা বলবো কর্কট রাশির জাতক ও জাতিকাদের জীবনে আসন্ন তেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সময়কাল নিয়ে। একটি এমন অধ্যায় যেখানে নক্ষত্রের গতিপথ শুধু আপনার ভবিষ্যৎ বদলে দেব না, বরং সেই ভবিষ্যতের পথে চলার সাহসও দেবে। আর এই সাহসের উৎস হবেন জয় মা কালী। যখন পৃথিবীর উপর অন্ধকার ঘনিয়ে আসে, যখন মানুষের ভিতরে হতাশা, দুশ্চিন্তা ও অনিশ্চয়তা জমা হতে শুরু করে, তখন একজন শক্তির প্রতীক রূপে আবির্ভূত হন, তিনি মা কালী। তিনি ধ্বংস করেন অশুভ শক্তিকে, আবার সৃষ্টি করেন নতুন আলোর পথ। এই সময় মা কালী আপনাদের অর্থাৎ কর্কট রাশির জাতকদের জীবনে এক অসীম শক্তির অনুপ্রবেশ ঘটাতে চলেছেন। যারা এখনও জানেন না নিজের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, যারা প্রতিদিন সকালে উঠে শুধু একটাই প্রশ্ন করেন, আর কত, তাদের জন্য আজকের এই বার্তা এক আশার আলো। তেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত গ্রহণ ক্ষেত্রের বিশেষ সংযোগ তৈরি হচ্ছে, যা কর্কট রাশির জাতকদের ভাগ্যে মোড় ঘুরিয়ে দিতে পারে। এই সময়কাল একরকম সুখ পরীক্ষার সময়। যারা তাদের ধৈর্য ধরে রেখেছেন, যারা সত্য পথে থেকেছেন, যারা ভালো কিছু পাওয়ার অপেক্ষায় ছিলেন, তাদের জন্য মা কালী নিজে এক একটি আশীর্বাদ হয়ে নামবেন। এই সময়টি হবে সেই সব আত্মার জন্য যারা অনেক কিছু হারিয়ে এখনো হাল ছাড়েনি। এই সময়ের সবচেয়ে বড় প্রভাব পড়বে আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তির উপর। মা কালী আপনার ভিতরের ঘুমিয়ে থাকা সাহসকে জাগিয়ে তুলবেন। আপনি নিজেই অবাক হয়ে যাবেন কিভাবে হঠাৎ করে আপনার চিন্তাভাবনায় এমন এক দৃঢ়তা এসে গেল যা এতদিন ছিল না। যেসব কাজ আপনি এতদিন সাহসে করতে পারেননি, যেসব সিদ্ধান্ত বারবার পিছিয়ে গেছেন, এবার সেই সমস্ত দ্বিধা ভেঙে আপনি নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। এই সময় হঠাৎ করেই জীবনের কিছু পুরনো অধ্যায় আবার খুলে যেতে পারে, যেমন পুরনো কোনো সম্পর্ক, পুরনো কোনো কাজের সুযোগ, এমনকি পুরনো কোনো ভুলও সামনে চলে আসতে পারে। কিন্তু মনে রাখবেন, মা কালী কেবল পুরনোকে সামনে আনেন না, তিনি সেই পুরনোকে শিক্ষা হিসেবে সামনে আনেন।
আপনি যদি অতীতকে ভয় না পেয়ে তাকে শেখার উপায় হিসেবে গ্রহণ করেন, তাহলে এই সময় আপনাকে পুরনো ভুল শুধরে এক নতুন জয় এনে দিতে পারে। পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক এই সময় নতুন রূপ নিতে পারে। যেসব সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছিল, সেখানে ধীরে ধীরে উষ্ণতা ফিরে আসবে। আপনি নিজেই অবাক হয়ে দেখবেন, যার সঙ্গে এতদিন কথা হয়নি, তিনি হঠাৎ করে আপনার পাশে এসে দাঁড়িয়েছেন। হয়তো কোনো বন্ধুর কাছ থেকে এমন এক সহায়তা আসবে যা আপনি ভাবতেও পারেননি। মা কালীর আশীর্বাদে এই সময় আপনি শুধু আর্থিক বা পেশাগত উন্নতি নয়, আত্মিক সম্পর্কগুলোর মধ্যেও এক নতুন আলো দেখতে পাবেন। এই সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল মানসিক ভারসাম্য ও ধৈর্য। কর্কট রাশির জাতকরা অনেক সময় নিজের অনুভূতি চেপে রাখেন, কেউ বুঝতেই পারে না তারা ভেতরে কতটা ব্যথা নিয়ে বাঁচছেন। কিন্তু এই সময়ে মা কালী আপনাকে শুধু শক্তি নয়, নিজের আবেগ প্রকাশ করার সাহসও দেবেন। আপনি কাঁদতে শিখবেন, হাসতে শিখবেন, নিজেকে ক্ষমা করতে শিখবেন, এবং সেটাই হবে আপনার সবচেয়ে বড় জয়। এই সময় যারা নেগেটিভিটির মধ্যে ডুবেছিলেন, যারা বারবার হেরে গিয়ে নিজেকে বোঝাতে চাইছিলেন যে আমার দ্বারা কিছু হবে না, তাদের ভিতরে এক অদ্ভুত রূপান্তর ঘটবে। আপনি হঠাৎ বুঝবেন যে ব্যর্থতা এতদিন আপনাকে পেছনে টানছিল, সেটাই আপনার সবচেয়ে বড় শিক্ষা ছিল। আপনি নিজের ভিতরে এমন এক শক্তি খুঁজে পাবেন যেটি আপনাকে দেবে নতুন পথ বেছে নেওয়ার সাহস। মা কালী কারো প্রার্থনায় কৃপা করেন না, তিনি কৃপা করেন সেই সব হৃদয়ে যারা নীরব কান্নার মধ্যেও শক্তির পথ খোঁজে। আপনি যদি এমন একজন হন, তাহলে নিশ্চিত থাকুন এই তেরো থেকে পঁচিশ সেপ্টেম্বর আপনার জন্য এক আশ্চর্য পরিবর্তনের সূচনা হতে চলেছে। এই সময় আপনার জীবনে যা ঘটবে তার অনেক কিছু আপনি প্রথমে বুঝতেই পারবেন না, কিন্তু ধীরে ধীরে আপনি অনুভব করবেন কিছু একটা বদলাচ্ছে, আপনি বদলাচ্ছেন, চারপাশ বদলাচ্ছে। আর এই বদল হচ্ছে ভিতর থেকে। এটাই মা কালীর সেরা কৃপা। আপনার জীবনে যা আসবে তা হবে একেবারে অপ্রত্যাশিত, একেবারে নতুন, একেবারে গভীর, কিন্তু আপনি প্রস্তুত থাকবেন, কারণ মা কালী আপনাকে প্রস্তুত করছেন। তার আশীর্বাদে আপনি কেবল পরিস্থিতি মোকাবিলা করবেন না, আপনি সেই পরিস্থিতির পথ প্রদর্শক হয়ে উঠবেন। জীবনে অর্থের ভূমিকা যতই অস্বীকার করি না কেন, বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে বলা যায়, আর্থিক স্বস্তি না থাকলে মনের শান্তিও দূরে থাকে। কর্কট রাশির জাতক জাতিকারা বরাবরই কর্মনিষ্ঠ, দায়িত্বশীল ও অর্থ উপার্জনের বিষয়ে গভীর মনোযোগী হয়ে থাকেন। তবে গত কয়েক মাস বা বছর আপনার জীবনে এমন সময় হয়তো এসেছে যেখানে আপনি বারবার চেষ্টা করেও কাঙ্ক্ষিত ফল পাননি।
এই সময়টাতে অর্থাৎ তেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহগত এমন এক পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে শনি, মঙ্গল ও বুধের প্রভাব একত্রে কর্কট রাশির জাতকদের আর্থিক ও কর্মজীবনে ধাক্কা নয়, বরং গতি আনবে। তার উপর যদি থাকে মা কালীর কৃপাদৃষ্টি, তাহলে সেই গতি হয়ে উঠবে সাফল্যের সরণি। এই সময় যারা বহুদিন ধরে একটি নির্দিষ্ট আয়করের মধ্যে সীমাবদ্ধ জীবন কাটাচ্ছেন, তাদের জন্য নতুন ইনকামের পথ খুলে যেতে পারে। আপনি হঠাৎ করে এমন এক কাজ বা উৎসের সন্ধান পেতে পারেন যা আপনার প্রথাগত উপার্জনের বাইরে গিয়ে আপনাকে দেবে আর্থিক স্বাধীনতা। এটি হতে পারে ফ্রিল্যান্স কাজ, নতুন ব্যবসার প্রস্তাব, পুরনো কোনো বন্ধুর সঙ্গে অংশীদারি অথবা এমন কোনো ইনভেস্টমেন্ট যা অনেকদিন থেকে থেমেছিল। চাকরিজীবীদের জন্য এই সময় বেশ উল্লেখযোগ্য হয়ে উঠবে। যারা দীর্ঘদিন ধরে একই পদে রয়েছেন এবং প্রমোশনের অপেক্ষায় ছিলেন, তাদের জন্য সুখবর আসতে পারে। অফিসে আপনার দায়িত্ববোধ, নির্ভরযোগ্যতা এবং সততা এবার উপরতলার কারো নজরে আসতে পারে এবং সেখান থেকেই শুরু হবে আপনার নতুন সাফল্যের যাত্রা। কোনো নতুন প্রজেক্ট বা বিশেষ দায়িত্ব আপনার হাতে এসে পড়তে পারে, যেটি আপনার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে এই সময় শুধু অফিসের ভিতরের কূটনীতি সামলানো নয়, নিজের মনের ভিতরের ভয় আর অনিশ্চয়তাকেও কাটিয়ে উঠতে হবে। হয়তো বহুবার আপনি ভাবছেন চাকরি ছাড়বেন, নিজের কিছু করবেন, কিন্তু সাহস পাচ্ছেন না। এই সময় মা কালী সেই সাহস আপনাকে দেবেন, আপনাকে শুধু সেই সাহসের নির্দেশ অনুযায়ী কাজ করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময় অভাবনীয় উন্নতির সুযোগ আনতে পারে। বহুদিনের ঝুলে থাকা কোনো ডিল শেষমেশ সফল হতে পারে। পুরনো কোনো ক্লায়েন্ট ফিরে এসে নতুন প্রজেক্টের প্রস্তাব দিতে পারেন। এমনও হতে পারে আপনার ব্যবসার এক নতুন শাখা খোলার কথা ভাবছেন আপনি, যা এই সময় বাস্তবে রূপ নিতে পারে। তবে এই সব উন্নতির মধ্যে একটি বিষয় মাথায় রাখা প্রয়োজন, এই সময় আপনি যতই অর্থ উপার্জনের দিকে এগোচ্ছেন, ততই আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং মনসংযোগকেও তীক্ষ্ণ রাখতে হবে। কারণ সঙ্গে সঙ্গে কিছু প্রতিদ্বন্দ্বিতা, ঈর্ষা ও অফিস পলিটিক্সও মাথা তুলতে পারে। কেউ আপনার পিছনে কুৎসা রটাতে পারে বা কাজের মধ্যে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। কিন্তু মা কালী যেহেতু আপনার রাশিতে আশীর্বাদ প্রদান করছেন, আপনি সহজেই সেই সব বাধা অতিক্রম করে যাবেন। অর্থ ব্যবস্থাপনায় আপনি এবার আরও সচেতন হয়ে উঠবেন।
আগে হয়তো আপনি না ভেবে খরচ করতেন বা অন্যের কথায় আর্থিক সিদ্ধান্ত নিতেন, কিন্তু এই সময় আপনি নিজের জন্য একটি বাজেট গঠন করবেন এবং সেখান থেকে সঞ্চয় গড়ে তোলার দিকে মনোযোগ দেবেন। আপনি বুঝতে পারবেন, অর্থ শুধু ব্যয় করার জন্য নয়, ভবিষ্যতের নিরাপত্তার জন্য সঞ্চয় করাটাও জরুরি। যারা ঋণের মধ্যে রয়েছেন তাদের জন্য এই সময় ধীরে ধীরে মুক্তির পথ তৈরি হবে। হয়তো একসঙ্গে পুরো ঋণ শোধ হবে না, কিন্তু আপনি এমন কিছু ইনকামের সুযোগ পাবেন যেগুলো থেকে একটু একটু করে ঋণের বোঝা হালকা হতে শুরু করবে। মা কালী আপনাকে সেই পরিস্থিতিতে রাখবেন যাতে আপনি নিজের বোঝাকে নিজের কাঁধেই বইতে শিখবেন এবং একই সঙ্গে তা কাটিয়ে ওঠার শক্তিও লাভ করবেন। একটা সময় ছিল যখন আপনি মনে করতেন আপনার ভাগ্যে শুধু সংগ্রামই লেখা আছে, কিন্তু এই সময় আপনি বুঝবেন সংগ্রাম আসলে আপনাকে তৈরি করেছে এই জয়ের জন্য। আপনি যখন অতীতের দিকে তাকাবেন তখন দেখবেন সব কষ্টই যেন আজ মূল্যবান হয়ে উঠেছে। আর্থিক স্বাচ্ছন্দ্য, ক্যারিয়ারের স্বীকৃতি এবং আত্মবিশ্বাস, এই তিনটি জিনিস একসঙ্গে আসতে শুরু করবে এই সেপ্টেম্বরের মধ্যভাগ থেকে। তবে মা কালী কখনো একপাক্ষিক কৃপা দেন না। তিনি তার ভক্তকে শক্তি দেন, কিন্তু সেই শক্তি ব্যবহার করা বা না করা সম্পূর্ণ আপনার হাতে। এই সময় আপনি যদি অলসতা করেন, হালকা সিদ্ধান্ত নেন বা অহংকারে ভুগে বসেন, তাহলে সেই সুযোগ হাতছাড়া হতে বেশি সময় লাগবে না। তাই ভক্তি ও বাস্তবতা দুইয়ের মিশ্রণে নিজের পথে এগিয়ে চলুন। পরিবারে আপনার অর্থনৈতিক অবদানও এবার বেশি গুরুত্ব পাবে। আপনার উপার্জন পরিবারের মধ্যে স্থিতি আনবে। পুরনো সমস্যা যেমন ঘরে টানাটানি, বাজেটের অভাব, ছোট ছোট খরচে অশান্তি, এই সব ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনার মতামত পরিবারের বড়রা গুরুত্বের সঙ্গে নিতে শুরু করবেন। অন্যদিকে আপনার নিজের জীবনে যেসব ব্যক্তিগত লক্ষ্য ছিল, যেমন গাড়ি কেনা, বাড়ির জন্য টাকা জমানো, সন্তানদের পড়াশোনার জন্য ফান্ড তৈরি, এই সময় আপনি সেই লক্ষ্যের দিকে এক ধাপ এগোতে পারবেন। হয়তো সম্পূর্ণ পৌঁছাতে পারবেন না, কিন্তু পথটা পরিষ্কার হয়ে যাবে। এই সময় আপনি নিজেকে এমন কিছু জায়গায় খুঁজে পাবেন যেখান থেকে আপনি শুধু টাকা উপার্জনই করছেন না, বরং নিজের মর্যাদা এবং স্বপ্নের দিকে এগোচ্ছেন। মা কালী আপনাকে সেই মানসিক শান্তিও দেবেন যাতে আপনি বুঝতে পারেন টাকা, সাফল্য বা পদমর্যাদা ছাড়াও জীবনের একটি গভীর মানে আছে, আর সেটাই আসল পরিবর্তন। এই সময় অর্থাৎ তেরো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষগত সংযোগ তৈরি হচ্ছে, যেখানে চন্দ্র, শুক্র ও কেতু কর্কট রাশির উপর এক নীরব কিন্তু গভীর আবেগজনিত প্রভাব ফেলবে। এর সঙ্গে যুক্ত হবে মা কালীর আত্মিক ছায়া, এবং এখানেই আসবে বদলের সূচনা। এই সময় আপনি একান্তভাবে উপলব্ধি করবেন যে যেসব সম্পর্ক আপনি ধরে রেখেছেন শুধু সামাজিক দায়িত্বে বা অপরের মানসিকতা ভেবে, সেগুলোর ভিতরে আপনি আর নেই। আপনি বুঝবেন, সম্পর্ক মানে শুধু এক ছাদের নিচে বাস নয়, বরং একে অপরকে মানসিকভাবে বোঝা, শ্রদ্ধা করা, পাশে থাকা। যারা দাম্পত্য জীবনে দূরত্বের মধ্যে ছিলেন, তাদের জন্য এই সময়টি নির্ভরতা ও মানসিক সংযোগ ফিরিয়ে আনার এক বিশেষ সুযোগ এনে দেবে। পুরনো ভুল, অভিমান বা ইগো একপাশে সরিয়ে রেখে আপনি অথবা আপনার সঙ্গী প্রথমবারের মতো খোলামেলা কথা বলার সুযোগ পাবেন। একে অপরের অনুভূতিকে বোঝার, ভুলগুলোকে ক্ষমা করার এবং নতুন করে শুরু করার সম্ভাবনা থাকবে প্রবল। মা কালী সেই আলো আপনাদের মনে দেবেন, যা অন্ধকার মনোকষ্টের মধ্যে থেকেও সম্পর্ককে সঠিক পথে ফিরিয়ে আনবে। যারা এখনও বিবাহিত নন কিন্তু প্রেমের সম্পর্কে আছেন, তাদের জন্য এই সময় এক আশ্চর্য মোড় এনে দিতে পারে। হয়তো এতদিন পরিবার বা সমাজের কারণে সম্পর্কটাকে পরিণতির পথে নিয়ে যাওয়া যাচ্ছিল না, কিন্তু এবার সেই বাধা ধীরে ধীরে কমে আসবে। এমনকি পরিবারের তরফ থেকেও সম্মতির বার্তা আসতে পারে, যার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। এই সময় কেউ কেউ হয়তো এমন কাউকে নতুন করে চিনে ফেলবেন, যার সঙ্গে মানসিক মিল এতটাই হবে যে মনে হবে, এই তো এই মানুষটারই অপেক্ষায় ছিলাম আমি। কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। মা কালী কৃপা দেন, কিন্তু সেই কৃপা কাজে লাগানোর জন্য বুদ্ধি আর ধৈর্য দুটোই থাকতে হয়। তাই প্রেমে পড়লেও আবেগের বন্যায় ভেসে গিয়ে নিজের যুক্তিবোধ হারাবেন না। এছাড়া যারা দীর্ঘদিন একাকিত্ব বোধ করছেন, তাদের জন্য এই সময় একটা মানসিক মুক্তির সুযোগ। আপনি হঠাৎ করে অনুভব করবেন, ভালোবাসা মানে কেবল কাউকে পেতে হবে এমন নয়। আপনি নিজেকেও ভালোবাসতে শিখবেন। নিজের একাকিত্বকে বোঝাপড়ার সময় হিসেবে ব্যবহার করবেন, নিজের কাছে নিজের গুরুত্ব বাড়বে। পরিবারের ক্ষেত্রেও আসবে এক গভীর পরিবর্তন। যেসব পরিবারে দীর্ঘদিন ধরে মতানৈক্য, ভুল বোঝাবুঝি বা অশান্তি ছিল, সেই সব পরিবারে এবার এক নতুন আলো দেখা যাবে। পরিবারে যারা আগে আপনার কৃতিত্বকে স্বীকৃতি দিতেন না, তারাও এবার আপনাকে গুরুত্ব দিতে শুরু করবেন। মা কালী এই সময় আপনার সম্মান, শ্রদ্ধা এবং স্থানকে পরিবারের মধ্যে পুনঃস্থাপন করবেন। যারা সন্তানদের নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এই সময় কিছু স্বস্তিদায়ক খবর আসতে পারে। সন্তানের পড়াশোনায় উন্নতি, কোনো প্রতিযোগিতায় সাফল্য বা কোনো শুভ কাজের পরিকল্পনা, এগুলোই বাড়ির পরিবেশকে আনন্দময় করে তুলবে। তবে মাথায় রাখতে হবে, সম্পর্কের এই জাগরণ একদিনে হবে না।
এটা হবে ধীরে ধীরে এক ধরনের ইনার ট্রান্সফরমেশনের মাধ্যমে। মা কালী আপনাকে সেই আলো দেখাবেন, কিন্তু হাঁটতে আপনাকেই হবে। আপনার মনে যে ক্ষোভ জমেছিল, সেসব ক্ষোভ থেকে মুক্ত হতে হলে ক্ষমা, শ্রদ্ধা আর স্বচ্ছতা প্রয়োজন, আর সেগুলো এখন আপনার হাতেই থাকবে। এই সময় কিছু পুরনো বন্ধু বা আত্মীয় হঠাৎ করে আপনার জীবনে ফিরে আসতে পারে, যাদের সঙ্গে আপনি একসময় ঘনিষ্ঠ ছিলেন কিন্তু দূরত্ব তৈরি হয়েছিল, তাদের সঙ্গে আবার দেখা হতে পারে, যোগাযোগ হতে পারে। এবং আশ্চর্যজনকভাবে এই পুনর্মিলন আপনার জন্য মানসিক শান্তি নিয়ে আসবে। তবে সতর্ক থাকার বিষয়ও রয়েছে। এই সময় আপনার সম্পর্কের মধ্যে কেউ বাইরের ব্যক্তি বিভ্রান্তি ছড়াতে পারেন। কারো কথায় বিভ্রান্ত হয়ে প্রিয়জনের প্রতি সন্দেহ তৈরি হতে পারে। মা কালী আপনাকে সতর্ক থাকতে বলছেন, যা শুনছেন তা সব সত্যি নয়। মন খুলে কথা বলুন, সন্দেহ নয়, সরাসরি বোঝার চেষ্টা করুন। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, সম্পর্ক মানে সহমর্মিতা, মানিয়ে চলা এবং গ্রহণ করার মানসিকতা। মা কালী যদি সত্যিই আপনার পাশে থাকেন, তাহলে এই সময় আপনি শুধু প্রিয়জনকে ফিরে পাবেন না, নিজেকেও খুঁজে পাবেন তাঁর চোখে।